গরিবেরা ইফতারি খাইতে পারে না, বাচ্চাগুলো কিন্তু কাঁদছে। স্বামী আর স্ত্রী কোন রকম নিজেরে কন্ট্রোল করতে পারে, কিন্তু বাচ্চাগুলোতে কন্ট্রোল করতে পারে না। ইফতারির সময় কার ঘরে না মোবাইল আছে? সবার ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল। ইফতারি ছবি টবি বাচ্চাগুলো দেখা কয়, আম্মু আমার এইটা খাইতে মনে চায়, ওইটা খাইতে মনে চায়। মা কান্না করে বলে, বাবা অপেক্ষা করো, তোমার বাবায় কামাই করে যদি আনতে পারে তো দিতে পারো। বাবায় যখন রোজা রইয়া সারাটা দিন কষ্ট করে ঘরে আসছেন, বলে বাচ্চাগুলো এই জিনিস খাওয়ার জন্য কান্না করেছে। বাবায়ও কাঁদে, আল্লাহ এমন গরিব বানাইছো, সন্তান আমার চোখের পানি ধরে রাখতে পারি না রে মালিক। বড় লোকেরা কত খাইয়া ফালাইয়া দেয়, তারপর আমগো গরিবের দাওয়াত দেয় না। আমাদের বাচ্চাগুলোরে কিছুই দেয় না, একটা জামা কাপড় দিতে চায় না, যাও দেয় তাও থার্ড ক্লাসের কাপড়। ঈদ চলে যাইতেছে, একটা ভালো জামা দিতে পারি না, কাপড় দিতে পারি না। রমাজান তোমাকে শিক্ষা দেয়, ও বড় লোকেরা গরিবের হক আদায় করো। থার্ড ক্লাসের কাপড় দিয়া মানুষকে দেখাইও না তুমি ধনী, আমার মাওলার পক্ষ থেকে তুমি রহমত পাইবা না, বরকত পাইবা না। গোপনে গোপনে দিয়া দাও, দেখবা তোমার টাকা তুমি নিজে কেন, তুমি মইরা গেলে তোমার দশ বংশ খাইয়াও শেষ করতে পারবে না। গরিবের হক আদায় করার মাস এই রমাজান, শিক্ষা গ্রহণ করো। ও আল্লাহর বান্দারা, কত আরামে আমরা সাহারি খাই। অনেকে ভোর রাতে মন ভরিয়া পেট ভরে খানা খাইতে পারে না, বাজার করার টাকা নাই। ও ভাই, কর্মচারীর টাইম মতো বেতনটাও পায় না, দেয় না। ও আল্লাহর বান্দারা, কি রমাজান তোমাকে শিক্ষা দিল, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করে নাও। ওই গরিবের খাওয়াইলে ও তোমার জন্য দোয়া করবে। ও ভাই, হাদিস কি শুনো নাই? নবী বলেছেন গরিবেরা ধনী লোকের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এজন্য নবী বলেন, আমি গরিবের বেশি ভালোবাসি। ও আল্লাহ, তুমি আমার এই গরিবের সাথে জান্নাত দিও। আমি গরিবের বড় মহাব্বত করি, আমি এতিমের বড় মহাব্বত করি, কারণ আমি এতিম, আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহ আমার নবীর এতিম বানাইয়া বুঝাইছে, নবী এতিমের দুঃখ কত।
খন্দকের যুদ্ধ, নবী পরীক্ষা খননে লেগে গেলেন। সাহাবায়ে কেরাম কাজ করে, গর্ত খনন করে, পাথরওয়ালা জমিন, ঠাডা ভাঙ্গা রৌদ্র, নবী নিজেও কাজ করতেছেন। যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম, সেই নবী কাজ করতেছেন। ও নবীর উম্মতেরা, এবার কিছুক্ষণ পর একদল সাহাবায়ে কেরাম নবীর সামনে দাঁড়াইলেন। নবী গো, কাজ করতে পারি না, ক্ষুধার তৃষ্ণা সইতে পারি না। জামাটা উঠাইয়া নবীরে দেখাইতেছেন, নবী ক্ষুধার কারণে একটা পাথর পেটের মধ্যে বেঁধে রাখছি, তারপরও কাম করতে পারি না, কষ্টের কাম। নবী বলে, তোমরা কি ভাবছো আমি বুঝি আরামে খাইয়া তোমাদের কষ্ট দেই? মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী জামা মোবারকটা উঠাইয়া কয়, দেখ তোমরা ক্ষুধার কারণে পাথর পেটে বেঁধেছো একটা, আর আমি নবী পাথর বেঁধেছি দুইটা। নবীর এই কাহিনী দেখা কান্নার আওয়াজ। দো জাহানের সর্দার আমার মায়ার নবী না খাইয়া কষ্ট করে দুইটা পাথর বেঁধেছেন। একটু পার্শ্বে এক সাহাবীর ঘর, দৌড়াইয়া গিয়ে কয়, বিবি ঘরের মধ্যে কোনো খানা আসেনি? বলে সামান্য আটা আছে, একটা বকরির বাচ্চা আছে, দুই তিনজন খেতে পারবে মতো। দৌড়াইয়া গিয়া কয়, মায়ার নবী গো, আপনি না খাইয়া কষ্ট করবেন মেনে নিতে পারি না, আসেন আমার ঘরে দাওয়াত নেন। কানে কানে কয়, তিন চারজনার খানা আছে, নবী আপনি সহ আসেন, ফেলাস করবেন না, প্রচার করবেন না। নবী সাহাবীর কথা শুই না, উঁচু কণ্ঠে বলে শত শত সাহাবাদের সামনে, আসো ওর বাড়িতে দাওয়াত, চলো আমরা তার বাড়ি যাব, রেডি হও। সাহাবীর উঠ আসেনি, মাত্র দু তিনজনার খানা। নবীকে বললাম গোপনে, কিন্তু নবী সবাইরে দাওয়াত দিলেন, শত শত সাহাবা দৌড়াইয়া গেছে আবার ঘরে। বিবি কয়, মনটা বেজার কেন? কয়, নবী তো না জানি আমারে বিপদেই ফেলে দিল নাকি। বলে কি? কয়, আমি গোপনে নবীর কানে বললাম দু চার জনার খানা আছে আসেন, কিন্তু মায়ার নবী ওপেনে বলে দিলেন, শত শত সাহাবাদেরকে বলেন চলো দাওয়াত আমার বাড়ি। এখন কি করব? বিবি এমন বিবি, জেনারেটরটা বন্ধ করা লাগবে কেন? সমস্যা কি?
ভাইরা আমার, হলো কি শ্রেষ্ঠ? আর সময়, সময় লাগবে না, সময়ের মধ্যে শ্রেষ্ঠ সময় রমাজানের সময়। قال النبي صلى الله عليه وآله وسلم আফজালুশ শুহুরি শাহরু রমাজান। নবীজি বলেন সবথেকে মাসের মধ্যে উত্তম মাস কোনটা? রমাজান। এত দাম কেন? বলে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন, নাজিল করছেন এই মাসে, মাসের দাম বেড়ে গেল। নাজিল করছেন মক্কা নগরীতে, মক্কা নগরীর দাম বেড়ে গেল। এই মাসে কোন দিন বা কোন সময়? কদরের রাতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। খায়রুম মিন আলফি শাহর, শাহার না শাহর। ভাইরা আমার, কদরের রাতে নাজিল হইছে। আল্লাহ বলেন আমি নিশ্চয়ই কোরআন একসাথে নাজিল করলাম, একসাথে পুরা তিরিশ পারা একত্রে নাজিল করলাম কদরের রাতে। আনজালনা, আর একটা হলো নাজ্জালনা। আনজালনা মানি একসাথে অবতীর্ণ করা, নাজ্জালনা মানি বারবার বারবার অল্প অল্প করে অবতীর্ণ করা। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাত লাইলাতুল কদরের রাতে আমি আল্লাহ পুরা কোরআন একসাথে অবতীর্ণ করেছি। এটার দাম কত নবী জানেননি? খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস লাগাতার ইবাদত করলে যা পাবে এই রাতের ইবাদতে এর থেকে বেশি পাবে। বলে কদরের রাতটা কোন রাত? নবীজি বলেন রমাজানের শেষ দশকের বেজোর রাত। রমাজানের শেষ দশ দিনের বেজোর রাত।
আল্লাহ বলেন, যেই বান্দা আমাকে ভুলে না, আমি আল্লাহও সেই বান্দাকে ভুলতে পারি না।
এজন্যই তো এতেকাফ, রমাজানের শেষ দশ দিনে এতেকাফ করো, সারাটা রাত ইবাদতে কাটাও, কোনো না কোনো একটা রাত তুমি পাইবা কদর।
এরে যুবক, আল্লাহর গোলাম, একটা গালি দিবি তোর মাকে, আল্লাহ না করুন তোর মায়ের সাথে একটা খারাপ ব্যবহার করলে মা সহ্য করতে পারে না, মা তাড়াইয়া দেয়।
ঠিক নেই? নির্দিষ্ট করেন নাই, যে কোনো একটা রাত কদর হয়ে যাবে, হাজার মাসের থেকেও বেশি সওয়াব আল্লাহ দিবে ইবাদতের দ্বারা।
এমন অপরাধ করলে আজকে বান্দা আল্লাহর দিকে নজর করে দেখ, আল্লাহ বলেন আমার মতো কি আর মায়ার কেউ তোর আছে?
এখন এবাদত হয়ে গেছে বিউটি পার্লারের মতো সাজানো, সাজাইয়া করি, রুহ নাই এবাদতে।
আমি আল্লাহর সাথে তুই কি পরিমাণ গুনাহ করেছো? আমি আল্লাহ রাগ করিয়া এক বেলার খানাও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, অথচ বাতাস আমার, সূর্যের আলো আমার, মাছ খাও তাও আমার, বাতাস ভোগ করো আমার, চাঁদের আলো ভোগ করো আমার, নদীর পানি ভোগ করো আমার, সব আমার, ফল খাইতেছো আমার, চাল ডাল খাইতেছো আমার, গাড়িতে চলতেছো আমার তেল দিয়া, আমার দেওয়া তৈরি করা গ্যাস দিয়া, আমি আল্লাহর সাথে এরপরও কি পরিমাণ গাদ্দারি করো?
ওই বিভিন্ন ফসলি জমিনের মধ্যে দেখবেন সুন্দর একটা হাতাওয়ালা জামা পরাইয়া এবারে রাখছে টানাইয়া, মনে হয় একটা মানুষ দাঁড়ানো, রসের হাড়ি দিছে, এটারও মাথা বানাইছে। ভিতরে গিয়ে দেখবেন একটা জামা, কিন্তু ভিতরে কি নাই, কিছু নাই। আচ্ছা ওটা বুঝেন না, এই মার্কেটে যান, শপিং মলে যান, দেখবেন সেখানে বহু শাড়ি পরা, প্যান্ট শার্ট পরা মানুষ দাঁড়ানো।
আমি আল্লাহ রাগ করিয়া তোর খানা পানি কিছুই বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ প্রতিদিন প্রথম আসমানে এসে ডাকি তওবা কর, তওবা করা মাত্র আমার ওয়াদা, জীবনের সব গুনাহ মাফ করে দিব।
এই কেউ আবার এভাবে হাত নাড়ায়, কেউ আবার এভাবে আঙ্গুল দিয়া ডাকে, আইয়েন খবর আছে। কি ডাকে না? ডাকে না? না মানুষ নেই, ওর ভিতরে রুহু আছে, রুহু ছাড়া একটা খোলস। এবাদত এমন হয়ে গেছে, এতেকাফে বসবে মানুষ নাই, কি লোক নাই, সব বিজি।
আল্লাহর বান্দা যুবক এই দোয়া করা মাত্র সাথে সাথে গুহার মুখ থেকে অটোমেটিক আল্লাহর কুদরতে তিন ভাগের এক ভাগ পাথর খালি হয়ে গেল।
শেষ দশ দিন ব্যবসার ধুম, যারা যেই পাগল ওই পাগলামিতে করে, এতেকাফে বসার নাই, কই ভাইবে লোক?
বাকি রইল কতজন? দুজন। দ্বিতীয় যুবক দোয়া করেন, ও আল্লাহ,
ঘুরে টুরে দেখছে যে একটা লোক আছে কিন্তু হাঁটতে পারে না, অসুস্থ, এটা ঘরে হইয়া থেকে লাভ কি, এই নাই হইয়া,
আমার আমল নামাতে তাকায় দেখি আমার মতো গুনাহগার কেউ নাই, তবে একটা আমল আমার জীবনে আছে, যেই আমলটা শুধু আপনাকে ভয় করিয়া ওই আমলটা করেছি।
ঠিক নেই। এইবার কানা এমনি হইব না, ঘরে হইলে তো মাইয়া বলা দেখবো কানা কিছু টাকা দেন, কত যাওয়া যায়, ঠিক নেই।
যুবক বলে, আল্লাহ, আমি একদিন আমার চাচার বাড়ি বেড়াইতে রওনা হলাম।
ও যখন গেছে বিশাল এক বোখারির মতো ল্যাপটপ নিয়ে ঢুকছে মসজিদে,
চাচার বাড়ি গিয়া দেখি চাচার বাড়িতে আমার চাচাও নাই, আমার চাচিও নাই।
সারাটা দিন ওই মোবাইল নিয়ে বইরা থাকে, না কোরআন শরীফ পড়তে জানে না কিছু জানে, এর নিয়ে মসজিদে এক কোনায় ফালায় রাখছে।
আমার ওই চাচার ঘরে শুধু আমার উপযুক্ত বিবাহের বোনটা বসে আছে, আমার চাচাতো বোন।
বাস এতেকাফ, টাকা দিয়ে বসায়।
আমার চাচার বাড়ি আমার চাচা নাই, চাচিও নাই।
ওরে এতেকাফে তো বসবে যুবকরা,
আমার চাচা তো উপযুক্ত বোনটাকে একা পাইয়া আমি যৌবনের হামলা করতে গিয়া আমার বোনটাকে মাটিতে ফেলে দিলাম।
যারা এবাদতের শক্তিওয়ালা, কোরআন পড়নেওয়ালা, ওই দশ দিনে কমপক্ষে এক খতম দিবে, সারা রাত এবাদতে কাটাবে, গোটা এলাকাবাসীর জন্য কলিজা ভরে দোয়া করবে।
বোনটাকে মাটিতে ফালাইয়া আমি বোনের বুকের উপরে চেপে বসলাম। আমি হঠাৎ করে নজর করে দেখি বোনের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
হায় হায়, আল্লাহ হেদায়াত দান করুন।
আমি জিজ্ঞাসা করলাম, রে বোন,
একটা হলো নামাজ আর একটা হলো কোরআনের তেলাওয়াত।
এমন একটা আনন্দের সময় তুমি কেন কাঁদো?
দেখা দেখা কোরআন পড়লে সওয়াব বেশি। এই কথা কয় না যুবকেরা, কি ঠিক?
আমার বোনটা তখন কান্না করে বলে, ভাই তুমি জানো এই ঘরে আমার মা নাই, বাবা নাই, আমার আব্বা আম্মা দেখবে না তুমি মনে করছো, কিন্তু আমি ভয় পাই তো আল্লাহ আমার দিকে তাকাইয়াছে।
এই জন্য তারাবির ভিতরে দেখে পড়তে সমস্যা নেই। হ্যাঁ, চিনতে কবে তাও কি কোরআন শরীফ দেখছে, মোবাইল মোবারক। মাওলার ধরা বড় কঠিন, কয়দিন আর চালাকি, এই বাতেলেরা যত চালাকি করুক আগাইতে তো পারে না। কেন? আল্লাহর কোরআনের একমাত্র টিপস, যা আল হক ওয়াজাহাকাল বাতিল। এ জমিনে যতদিন হক থাকবে বাতিলের খাওয়া নাই।
এই বাতিলের আঙ্গ পিছে লাগছে কেন জানেন? ওদের চালাকি বাজারজাত করতে পারে না। কেন? বাজারজাত করতে তো আর আমগো কাছে আসে না, ওরা সাধারণ মানুষের কাছে যায়। ওরা ঠিকই বাজারজাত করে ঠিক না, আমগো আহলে হকদের কারণে তা পারে না, বিলীন হয়ে যায়। এই জন্য এখন ওদের বিরুদ্ধে না লেগে আমাদের বিরুদ্ধে লাগছে। এই বাতেলেরা কোনোদিন ভণ্ড পীর নিয়া, নাম করা ভণ্ড পীর, এদের নিয়ে কোনোদিন লাইভে আসবে না। চরমোনাই নিয়ে আসবে, দেওবন্দি নিয়ে আসবে, কওমি নিয়ে আসবে। কেন? ওদের বাজার নষ্ট করে দেয় এরা। কারণ ওরা আহলে বাতিল, এটা ধরার মতো কোষ্ঠী পাথর আছে আহলে হক আলেমদের কাছে। ভাইরা আমার, যতই প্রপাগান্ডা ছড়াক না কেন, আল্লাহর কোরআনের ঘোষণা সূরায়ে বনি ইসরাইলে আল্লাহ বলেন, হক যখন আসবে বাতিল পালাবে, বাতি যখন জ্বলবে অন্ধকার দূর হয়ে যাবে। আহলে হকরা যতদিন ময়দানে থাকবে, যেখানে যেখানে কদম লাগাইয়া বয়ান করবে, এরা আহলে হকের বাতি জ্বলবে। আমগো যেখানে ঢুকাও, যেখানে যেখানে হকের বাতি জ্বালায় দিবা, ওখানের পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। এই জন্য বাতিলেরা দেখবেন আমাদের কোনো মাহফিল দিলে ওরা আলাদা মাইক বাজায়। কেন? ওদের লোকগুলো যেন আমাদের প্রোগ্রামে আসতে না পারে, কারণ জানে আসলেই কাইত। ওই যে সেদিন কোথায় বয়ান করলাম, ওই যে হবিগঞ্জ, আমাদের আশরাফি সাহেবের বাড়ি, হিন্দু সহ বেদাতি যারা মিছিল করছে, সাইনবোর্ড ভাঙছে, এরা বয়ান শুনে কয় নবীর, এদের হিসাব আছে হ্যাঁ হেরে কয় নবীর মহব্বতের বয়ান এত সুন্দর তো বলল, খারাপ তো কিছু বলে নাই। পিসাব কয় এত ভালো ভালো না। কি পরিমাণ বাতিল চিন্তা করেন। এখন ওদের লোক চিন্তায় পড়ে গেছে, না এই ধান্দাবাজের কাছে থাকা যাবে না, যেখানে গেলে একটু কান্না আসবে, যেখানে গেলে একটু আমল বাড়বে, যেখানে গেলে একটু আখেরাতের কথা স্মরণ হবে, এখানেই আমরা যাব। যত বিরোধিতাই করো, বিরোধিতা করাটাও আমাদের জন্য রহমত।